Double kill. First blood. Double kill.
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিওটা হইতে চলেছে। তো আজকে হচ্ছে Samsung A twelve যে ফোনটা, ওইটার Sensitivity settings আমি অনেক রিসার্চ করার পর জানতে পারলাম যে এই সেটিংসগুলো অ্যাপ্লাই করলে ভালো গেম প্লে করতে পারবা যাদের Samsung A twelve ফোন আছে। অ্যান্ড প্রথমে তো এই শটগুলো দেখো, মোটামুটি কিন্তু ভালোই লাগতেছে শটগুলো। তোমরাও এই সেটিংসগুলো করলে তোমরাও এরকম মারতে পারবা। তো ফার্স্টে তোমরা সেন্সিটিভিটির মধ্যে যাইবা, তো যাওয়ার পর তোমরা এই কাস্টম হুডটা দেখে নাও আগে, অ্যান্ড ফায়ার বাটন সাইজটা দেখো। আমার আগে three finger custom hood and fire button হচ্ছে আঠাইশ, আর তো এটা তোমরা ওপেন সুইচ এটা চালু করতে পারো। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে জেনারেল। তো সেন্সিটিভিটির মধ্যে ঢুকলে তো তোমরা জেনারেল দেখবে কত, প্রথমে দিবে হচ্ছে একশো চুরাশির মতো। তো এরকম দেওয়ার পর দেখবে যদি হেড না লাগে, ঠিক আছে, তাহলে তোমরা অবশ্যই একটু একটু করে বাড়াইবা, মানে একশো পঞ্চাশ মানে পঁচাশি সাত ছিয়াশি সাতাশি এভাবে বাড়ায় বাড়ায় নিবে। আমি একটা না আটানব্বই দিলাম, কারণ এটা আমি ফিক্সড করছি, মানে এবার বাড়ায় বাড়ায়, ঠিক আছে। যদিও না এটা আমার ফোন, কিন্তু আমি ওই সেটিংস যেহেতু এটা লো এন্ড ডিভাইস মানে Samsung A twelve, তো এই সেটিংস তোমাদের অ্যাপ্লাই করলে কাজে লাগবে, কারণ এটা লো এন্ড ডিভাইসের জন্য আমি সীমাবদ্ধ রাখছি। আর ফার্স্টে গেম প্লে ক্লিপগুলো কেমন হয়েছে এটা কমেন্টে জানাই হয়ে যাবা। তোমার কি শর্ট রেঞ্জের মধ্যে হেডশট মারতে চাও নাকি লং রেঞ্জের মধ্যে হেডশট মারতে চাও, এটা অবশ্যই কমেন্টে জানাতে হয়ে যাবা। তারপর দেখো টু এস স্কোপ তোমরা কত রাখবা, টু এস স্কোপ রাখবা হচ্ছে একশো পঁয়ষট্টি প্লাস, মানে একটু উপরে দিবা, উনসত্তর দিলেই চলবো। অ্যান্ড তারপর তোমরা এরকম হেডশট মারতে পারবে, কারণ যেহেতু টু এস স্কোপ একটু কম রেঞ্জেতে কাজ করে, মানে এক কথায় মিড রেঞ্জেতে কাজ করে। আচ্ছা, এখন তোমাদের আমি একটা ক্যারেক্টার দেখাই, একটা না ভাই দুইটা ক্যারেক্টার দেখাই।
Okay, okay.
ওকে, তোমরা আগে বেস্ট হচ্ছে ক্যারোলিন ক্যারেক্টার, যদি তোমরা যে কোনো শর্ট রেঞ্জের গান দিয়ে খেলতে চাও, মানে শর্ট রেঞ্জের একুরেসি তোমাদের বাড়িয়ে দিব, মানে মুভমেন্ট আর কি। যাই হোক, তো তারপর বিষয় হচ্ছে তোমরা লোনা ক্যারেক্টার, এটার কাছে তোমাদের আমি ট্রেনিং গ্রাউন্ডে যাই দেখাইতেছি। প্রথম হচ্ছে ক্যারোলিন ক্যারেক্টার, এটা হচ্ছে তোমার শর্ট গান যদি হাতে থাকে তাহলে তোমাদের একুরেসিটা বাড়িয়ে দিব, প্লাস মুভমেন্টটাও বাড়িয়ে দিব। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে তোমার লোনা ক্যারেক্টার, এটা হচ্ছে তোমার যে কোনো ড্রাগ গান দিয়ে যদি তুমি ফায়ার করো তাহলে তোমার রেট অফ ফায়ারটা বাড়িয়ে দিব। তো ভাই লোক, এই ছিল আজকের ভিডিও। তো আমি একটু সমস্যার কারণে তোমাদের ভিডিওটা একটু শর্ট হয়ে যেতেছে গা। এখন মোট কথা হচ্ছে তোমরা গেম প্লে এনজয় করো, এই সেটিংসগুলো করার পর তোমাদের ভালোই হেডশট লাগবো। আমি অনেক রিসার্চ করার পরে এই সেটিংসগুলো খুঁজে পাইছি। তো তোমরা এখন গেম প্লে এনজয় করো আর এই সেটিংসটা চালিয়ে তোমরা করে নিতে পারো। তো নিজের যত্ন নিবা। আসসালামু আলাইকুম।